নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন ধান আর খড় নিয়ে ব্যস্ত থাকায় খামারে সময় দিতে পারতেছি না। তো আজকে হচ্ছে আমাদের গরুর জন্য খড় ক্রয় করছি আমাদের বাড়ির উপরেই আমার এক দাদার। তো তার 13 কাঠা জমির খড় 6000 টাকার মতো দিয়ে ক্রয় করছি। তো সেই খড় আজকে মাঠে নিয়ে যাচ্ছি শুকানোর জন্য। যেহেতু ধানটা একটু ভিজা ছিল, যার কারণে খড়ও একটু ভিজা, এই জন্য মাঠে নিয়ে যাচ্ছি শুকানোর জন্য। তো আজকে শুকানোর পরে আগামীকাল যদি আবহাওয়া ভালো থাকে তো পালায় দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আগে থেকেই এনে শুকাচ্ছিলাম। তো উপই দিয়ে উল্টিয়ে দিচ্ছি খড়, যাতে তাড়াতাড়ি শুকায়। আবহাওয়া আজকে রৌদ্র আছে, তারপরও মাঝে মাঝে মেঘ মেঘ করতেছে, বলা যায় না কখন কি হয়, ঝড় বৃষ্টির কথা। তো আপনারা জানেন যে বিগত কয়েকদিন প্রচুর বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশেই। তো ধান নিয়ে চাষিরা আসলেই খুব বিপদে আছে। তো আমাদেরও সেই একই অবস্থা হয়েছিল, তারপরেও অনেক কষ্টের উপরে আমাদের নিজের জমির ধান উঠাতে পেরেছি। তো আমাদের যেহেতু 4টা গরু, তো আমাদের যে খড় হয়েছে তাতে সারা বছর হবে না, যার কারণে আর কিছু কিনে রাখলাম। যদিও ঘাসের জমি আছে, তারপরও খড় একটা সাপোর্ট হিসেবে কাজ করে, আপনারা যারা খামারি আছেন তারা জানেন। তো সেই জন্য আমার এক দাদার কাছ থেকে তার খড়গুলো ক্রয় করে রাখলাম। তো আগামীকালকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে ফালাই দেব ওই খড়গুলো। তো আজকে নেড়ে চেড়ে শুকানোর চেষ্টা করতেছি। খড় প্রায় শুকিয়ে গেছে, দু তিনবার আমি উল্টিয়ে দিয়েছি এরই মাঝে। তো তারপরে অভিকে বললাম যে আমাদের গাছে নতুন গাছে আম পেকেছে, চল দেখি আম পাওয়া যায় কিনা, পাকা আম। তো আমাকে দেখতে পাচ্ছেন আমি উঠেছি গাছে পাকা আম পাড়ার জন্য। তো এই গাছটার আম আমাদের একটু আগেই পাকে, আর গাছটার আমও খুব বেশ চমৎকার। এরপরে এই পাশে আসছি, এটা ওই গাছেরই জোরন দেওয়া। তো এটা এই 2 বছর আম হচ্ছে। তো এটাও দেখলাম যে বেশ 2টা 3টা আম পাকছে, তো পেরে নিলাম, আর না হয় ঘেরের মধ্যে পড়ে যাবে। এই গাছের আম আসলেই খুব মিষ্টি, খেতে আঁশও কম, যদিও দেশি আমাদের দেশি আম, তারপরেও খুব মিষ্টি।
তো আম পাড়ার পর পারলাম, বেশ কয়েকটা পেলাম। তো এই বছরের মতো এই প্রথম আম। সবাই আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। ধন্যবাদ।